গাজার সঙ্গে আট মুসলিম দেশের এই বড় বিশ্বাসঘাতকতা কেন? অনেকদিন ধরেই ইহুদিবাদীরা চিন্তিত। হলিউড থেকে শুরু করে আন্তর্জাতিক ক্রীড়া জগৎ পর্যন্ত বিশ্বজুড়ে ইসরায়েল বয়কট করার দাবি জোরালো হচ্ছে। তরুণ প্রজন্মের কাছে এখন ইসরায়েল একটি সবচেয়ে ঘৃণিত রাষ্ট্রে পরিণত হয়েছে। এমনকি আমেরিকার তরুণরাও ক্রমশ মুখ ফিরিয়ে নিচ্ছে। যুক্তরাষ্ট্রের অনেকের দৃষ্টিতে আজ ইসরায়েল কৌশলগতভাবে একটি বোঝা হয়ে দাঁড়িয়েছে। গাজায় গণহত্যা ও আগ্রাসী অভিযানের জন্য আমেরিকার অটল সমর্থন নিয়ে প্রশ্ন উঠছে। কোটি কোটি মার্কিন করদাতার অর্থ এবং সামরিক সম্পদ কি এমন কাজে ব্যবহার করা উচিত যে তা বিশ্বজুড়ে আমেরিকার প্রতি ঘৃণা তৈরি করবে? তাদের যুক্তি, ওই টাকা ও শক্তি অনেক ভালো কাজে ব্যবহার করা যেত। বয়ানের লড়াইয়ে বিশ্বজুড়ে ইসরায়েলের অবস্থান আজ দুর্বল হচ্ছে। এই পরিস্থিতিতে ইসরায়েলের কৌশল হল ভিকটিমের ওপর দোষ চাপানো। পুরনো কৌশলটি পুনরায় ব্যবহার করা হচ্ছে। দু হাজার সালের ক্যাম্প ডেভিড ব্যর্থতার পর যে দোষ চাপানো হয়েছিল, একই কৌশল আমরা আজ দেখতে পাচ্ছি। ইসরায়েলের প্রস্তাবগুলোকে আমেরিকার প্রস্তাব বলে উপস্থাপন করা আর আরব ও মুসলিম নেতাদের সম্মতি পেলে সেগুলো তাদের সুবিধামতো মোড়ানো। কিন্তু দু হাজার সাল নয়, পঁচিশ বছর পেরিয়ে গেছে এবং লক্ষ লক্ষ ফিলিস্তিনি মৃত্যুর পর বয়ানের লড়াইতে আ আগের কর্তৃত্ব টিকে নেই। এবার এক বড় নিরাশাজনক ঘটনা হচ্ছে, মুসলিম বিশ্বের আটটি গুরুত্বপূর্ণ দেশ কাতার, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক, ইন্দোনেশিয়া, সৌদি আরব, পাকিস্তান, জর্দান ও মিশর ট্রাম্পের বিশ দফা পরিকল্পনাটি স্বীকৃতি দিয়ে দিয়েছে। একে বলা যায় ফিলিস্তিনের প্রতি একটি বিরাট বিশ্বাসঘাতকতা। মনে হচ্ছে এই দেশগুলো পুরনো মার্কিন ইসরায়েলি কৌশলের শিকার হয়েছে। নেতানিয়াহু ট্রাম্পের পরোক্ষ সহায়তায় যে মূল পয়েন্টগুলো সাজিয়েছে সেগুলোই এখন বিশাল প্রভাব ফেলছে। এর মাধ্যমে নেতানিয়াহু ঘোষণা করে দিয়েছেন কার্যত ফিলিস্তিনি রাষ্ট্র গঠন হবে না এবং আইডিএফ গাজার বড় অংশ দখল করে রাখবে। ট্রাম্পের পরিকল্পনার কিছু মূল অনুচ্ছেদ খুবই উদ্বেগজনক। গাজার পুরো প্রত্যাহারের কোনো সুনির্দিষ্ট সময়সীমা নেই। গাজার ভেতরে ইসরায়েলের জন্য অনির্দিষ্ট নিরাপত্তা পরিধি রেখে দেওয়া হয়েছে এবং ফিলিস্তিনিদের জন্য অজানা ও অস্পষ্ট শর্ত রেখে দেওয়া হয়েছে যে তাদের কি পাওয়া যাবে। আরও আছে হামাসকে সম্পূর্ণরূপে নিরস্ত্রীকরণ এবং একটি আন্তর্জাতিক বোর্ড অফ পিস গঠন, যার চেয়ারম্যান হবেন ট্রাম্প এবং ভাইসরয় হিসেবে থাকবেন টনি ব্লেয়ার। এমন আশঙ্কা আছে যে এসব পদক্ষেপ গাজার জনগণকে আরও বেশিভাবে বঞ্চিত করবে এবং তাদের ওপর দায় চাপিয়ে দেবে যে তারা বিপদ সৃজনী বা হুমকি স্বরূপ, অর্থাৎ ভিকটিমকেই অপরাধী বানিয়ে দেওয়া হচ্ছে। ট্রাম্পের পরিকল্পনা বাস্তবে শান্তি চুক্তি নয়, এটি একটি এমন কাঠামো যা ইসরায়েলের সুবিধায় তৈরি। উদাহরণস্বরূপ, একজন ফিলিস্তিনি বন্দী মুক্তি পাওয়ার আগেই সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে হবে। গাজা থেকে ইসরায়েলের অনির্দিষ্ট প্রত্যাহারের পরিবর্তে ইসরায়েলের দখল অব্যাহত রাখার সুযোগ রাখা হয়েছে এবং ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার যে কোনো অগ্রগতি ইসরায়েলের এক ধরনের সংস্কারের শর্তাধীন রাখা হয়েছে।
সম্পূর্ণরূপে ইসরায়েলের বিবেচ্য। এই অবস্থায় আটটি মুসলিম দেশের সমর্থনকে অনেকেই আব্রাহাম চুক্তির থেকেও বড় বিশ্বাসঘাতকতা বলে মনে করছেন, কারণ এবারের সমর্থন গণহত্যার পর ইঙ্গিতপূর্ণভাবে এসেছে। এই দেশগুলো লুকানোভাবেই ফিলিস্তিনিদের আগ্রাসী কিংবা সন্ত্রাসী হিসেবে উপস্থাপন করতে সাহায্য করেছে, আর একই সঙ্গে ইসরায়েলের কাজগুলোকে নির্দোষ বলে প্রমাণের চেষ্টা চালাচ্ছে। কিন্তু কেন এসব দেশ এমন সিদ্ধান্ত নিয়েছে? প্রত্যেক দেশের আলাদা উদ্দেশ্য থাকতে পারে। কেউ ট্রাম্পের রাজনৈতিক সমর্থনে টিকে থাকতে চায়, যেমন মিশর বা পাকিস্তান। কেউ হয়তো সিরিয়ার কিছু অঞ্চল ভাগ নেওয়ার স্বার্থে, তুরস্ক। আবার কেউ অর্থনৈতিক সুবিধা এবং নিরাপত্তা প্রতিশ্রুতি পেতে চায়, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার। তবে এই ধরনের স্ট্র্যাটেজিক বিক্রয় শেষ পর্যন্ত এই দেশগুলোর জন্য দীর্ঘমেয়াদে ক্ষতিকর। জনপ্রিয়তাহীনতা বাড়বে এবং বিদেশি শক্তির পুতুল হিসেবে তাদের বিশ্বাসযোগ্যতা নষ্ট হবে। ফলাফল কি হবে? এই বিশ্বাসঘাতকতা ফিলিস্তিনি প্রতিরোধকে কঠিন পরিস্থিতিতে ফেলেছে। আগে যেগুলোতে নির্দিষ্ট সহায়তা ছিল, এখন বহু উপায় বন্ধ হয়ে যাচ্ছে। ট্রাম্পের পরিকল্পনা যদি মেনে নেওয়া হয়, তাহলে নেতানিয়াহুর তাত্ত্বিক জয় হতে পারে, কিন্তু গণহত্যা বন্ধ হওয়ার নিশ্চয়তা নেই। অন্যদিকে পুরো পরিকল্পনাটি প্রত্যাখ্যান করলে ইসরায়েল এবং তার মিত্ররা নতুনভাবে জোরজবরদস্তি চালিয়ে যেতে পারে এবং হামাসকে প্রতিবন্ধক হিসেবে চিত্রিত করে বয়ানের লড়াইয়ে সুবিধা নেবে। ফিলিস্তিনি প্রতিরোধের জন্য সম্ভাব্য কৌশল হতে পারে ট্রাম্প পরিকল্পনার অস্পষ্ট শর্তাবলীর সুস্পষ্ট ব্যাখ্যা ও কার্যকর গ্যারান্টি দাবি করা এবং আন্তর্জাতিক কূটনীতির মাধ্যমে তাদের অবস্থান শক্ত করা। কিন্তু এটা সহজ হবে না। ট্রাম্প ও নেতানিয়াহু যে গ্যারান্টি দেবে না সেটা স্পষ্ট। ইতিহাস বলছে, যদি অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ টিকবে আর গেরিলা বা প্রতিরোধ শস্যটাকে দীর্ঘমেয়াদী টেকসই রাখতে পারবে, তাহলে ভবিষ্যতে ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা থেকে কিছু সুযোগ সৃষ্টি হতে পারে। হেনরি কিসিঞ্জারের কথায়, প্রথাগত সেনাবাহিনী যদি না জিতে, গেরিলা বাহিনী না হারলেই জিতে। এই অর্থে দীর্ঘ সংঘাত ও স্থিতিশীল প্রতিরোধই হতে পারে ভবিষ্যতে রক্তক্ষয়ের পরিণতি বদলানোর পথ। সবশেষে এই পরিস্থিতি আমাদের স্মরণ করিয়ে দেয় যে কূটনীতি শক্তি ও নৈতিকতার সমন্বয় না থাকলে দুর্বলদের ওপরই চাপ পড়ে। যাদের ভূমি, মর্যাদা ও জীবন থেকে বঞ্চনা করা হচ্ছে, তাদের কণ্ঠস্বরকে যেভাবে দমন করা হচ্ছে তা মানবিক চোখে ভীষণ উদ্বেগজনক। আপনি কি মনে করেন মুসলিম বিশ্বের এই সিদ্ধান্তগুলো অনতিবিদ্যায়িক এবং ক্ষতিকর হবে, নাকি এগুলো কোনো স্থিতিশীল কূটনৈতিক সুবিধার ফল? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।